প্রিয় দর্শক, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সাক্ষাৎকারের দ্বিতীয় পর্ব দেখার জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। পাঁচ তারিখের পরে বাংলাদেশের মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় খুব এরকম প্রচার আছে যে ব্যক্তি পরিবর্তন হয়েছে, বাট চাঁদাবাজ চলছে বা দখলবাজি চলছে, এবং এই ধরনের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে বিএনপির দিকে আঙুল তোলা হচ্ছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এটা হচ্ছে একটা, তো প্রথমে বলবো যে যতটুকু হচ্ছে তার চাইতে বেশি বাড়িয়ে বলার একটা ব্যাপার হচ্ছে। হয়তো ব্যক্তিগত ঘটনা, কোনো ব্যক্তিগত রেষারেষি, সেটাকে একটা ইয়ে মানে আপনার ভিন্ন রং চড়িয়ে দিয়ে চাপিয়ে দিচ্ছে বিএনপির উপর। তো এটা তো ঠিক, ষোলো সতেরো বছর বহু বিএনপির নেতাকর্মীরা এলাকায় যেতে পারেনি, বাড়িঘর দখল করে নিয়েছে, ঢাকায় এসে রিক্সা চালিয়েছে। বহুজনের সাথে আমার কথা হয়েছে, সিএনজি চালাচ্ছে এখানে, সিকিউরিটির কাজ করছে। এলাকায় হয়তো সে ইউনিয়ন কমিটির প্রেসিডেন্ট ছিল বা সেক্রেটারি ছিল বা বিএনপির অঙ্গ সংগঠনের কেউ দায়িত্বরত লোক ছিল। আমি অনেকেরই আমি অশ্রু সজল আমি চেহারা দেখেছি এই এই শেখ হাসিনার আমলে। আমার রিক্সা করে নিয়ে যাচ্ছে, কি বলে যে ওটা মানিক মিয়া এভিনিউর যে একেবারে শেষে যে আপনার আড়ং, আড়ং থেকে আমার বাসায় আমি নিয়ে যাচ্ছি। তো ছেলেটা কাঁদতে কাঁদতে সে তার কাহিনী বলল যে সে সিরাজগঞ্জের একটা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সে প্রেসিডেন্ট ছিল, যে বাড়িতে মানে বাড়িতে যে গোয়ালের যে গরু সেটা পর্যন্ত নিয়ে গেছে আওয়ামী লীগের লোকরা, এবং প্রতিনিয়ত তাকে ইয়ে করছে, বাসায় খাওয়ার কিছু নাই, ঢাকায় এসে রিক্সা চালায়। তো এই যে পরিস্থিতির কারণে যখন পাঁচই আগস্টের পর ফিরেছেন, স্বাভাবিক একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া হয়তো হয়েছে, কিন্তু এরপরে ক্রমান্বয়ে যেখানে বিএনপির নামে মানে অসাধু লোকজন তো সবসময় সুযোগ গ্রহণ করে। আমি আপনাদের বলছি যে বিএনপি সহ বিভিন্ন অঙ্গ, বিশেষ করে যুবদল, স্বেচ্ছাসেবক ছাত্রদল, প্রায় মানে বারোশো তেরোশো নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে, শোকজ করা হয়েছে, পদ স্থগিত করা হয়েছে, নানা ধরনের সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে।
বর্তমান সরকার বেশ কয়েকটি সংস্কার কমিটি করেছে এবং সংস্কারগুলো তাদের প্রস্তাব অলরেডি জমা দিয়েছে। এর মধ্যে আমি আপনার সাথে সাংবিধানিক সংস্কার নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। তারা বলেছে বাংলাদেশের নাম, মানে অফিসিয়াল নাম পরিবর্তনের একটা প্রস্তাব এসেছে, বহুত্ববাদের একটা ধারণা তারা নিয়ে এসেছে, গণতন্ত্রের জায়গায় নাগরিকতন্ত্রের একটা, মানে যেটা আমাদের মৌলিক পার্টে নাগরিকতন্ত্রের কথা বলছে, জনগণতন্ত্র, গণতন্ত্রের জায়গায় জনগণতন্ত্র, নাগরিকতন্ত্র, এই শব্দগুলো বা এই টার্মসগুলোর সাথে বিএনপির ব্যাপারে বিএনপির ধারণা কি?
না, বিএনপি ব্যাপারে সিদ্ধান্ত নেবে, তবে বিষয়গুলো আরও ওপেন পরিসরে আলোচনা হওয়া দরকার। দেখুন, ট্র্যাডিশন বলেও তো একটা কথা আছে, ঐতিহ্য একটা জাতির একটা কি বলে যে অপরিহার্য অহংকার। হ্যাঁ, একটা জাতির যেগুলো প্রচলিত যে শব্দগুলি সেটাকে আবার রাতারাতি যদি বদলে দেওয়া হয় তাহলে সেটা কিন্তু খুব গ্রহণযোগ্য হয় না একটা জাতি নির্মাণের ক্ষেত্রে। আপনার এবারের বিপ্লবের আগে তো একাত্তর সালেরও ঘটনা ঘটেছে, নব্বই একটা গণ আন্দোলন হয়েছে যেখানটা স্বৈরাচারকে আমরাই করেছি। হ্যাঁ, নতুন নতুন শব্দ কিছু আসতে পারে, কিন্তু যেটা মানুষ পরিচিত যে বিষয়টি নিয়ে, যে বিষয়টি নিয়ে মানুষের একটা শব্দের মধ্যে দিয়ে তো মানুষ তার সমস্ত সংজ্ঞাকে বুঝে ফেলে এবং সংজ্ঞার বৈশিষ্ট্য বুঝে ফেলে। গণতন্ত্র কথা যদি আমি বলি তো যে কোনো মানুষ, এমনকি এখন অর্ধশিক্ষিত লোক বুঝে যে হ্যাঁ গণতন্ত্র মানে অনেক দল থাকবে, এখানে সহমত থাকবে, এই ধরনের মোটামুটি মোটা দাগের কথাগুলো তো তারা বুঝতে পারে। বল তো চট করে যদি আপনি এগুলো যদি আবার বদলাতে যান, মানে জোর জবরদস্তি করে যদি কিছু করতে গেলে পরে সেটা আবার মানুষের যে শিকড়, সেই শিকড়ের উপর কিন্তু আবার আঘাত লাগবে। কিছু বিষয় হতে পারে, যেমন আপনি জনগণতন্ত্র, গণতন্ত্রের কথা বলছেন, গণতন্ত্রেই মানুষ অভ্যস্ত, এটাকেই আমরা প্রতিষ্ঠা করি।
বহুত্ববাদ নিয়ে আপনার
আচ্ছা, কিন্তু আমাদের এখানে প্রতিষ্ঠিত গণতন্ত্র নামে, আবার ভারতে এটাকে লোকতন্ত্র বলে।
জি
আছে না বিভিন্ন দেশে, আমাদের তো কালচার তো অনেকটা কাছাকাছি কালচার, তাই তো, কিন্তু ওখানে লোকতন্ত্র বলে, আমরা বলি গণতন্ত্র।
জি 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 রাইট রাইট
তো এই ঐতিহ্য থাক না কেন, মানে অসুবিধার কি আছে, এটা তো ইয়ে না। আমি আপনাকে একটু উদাহরণ দিয়ে একটু জিনিসটা বলি। ইয়াং কমিউন নামে কমিউনিস্ট পার্টির একটা যুব সংগঠনের, তারা তারা নানা ধরনের স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে কাজ করতো, ইয়ে করতো। তো ইয়াং কমিউন ইয়ে মানে পরিদর্শনে গেছেন লেনিন। তো একটা শিবির, মানে একটা ইয়ে টাইপের হচ্ছে আর কি, ওদের কর্মশালা টাইপের, হ্যাঁ হ্যাঁ একটা ক্যাম্পেইন, বিভিন্ন ক্যাম্প হয়েছে, সেই ক্যাম্প পরিদর্শন করছেন লেনিন।
ক্যাম্পেইন ক্যাম্পেইন জি
তো লেনিন যে দেখে একটা ইয়েকে, ইয়াং কমিউনের একজন নেতাকে, ইয়াং ছেলে, হ্যাঁ, ডেকে বলছে যে তোমরা কি কি পড়ছো এখানে? তো বলছে সব সমাজতন্ত্রের সব বড় বড় রাইটার, মাইকোভস্কি, অস্ত্রভস্কি, গোর্কি, এই সমস্ত রাইটারের কথা বলছে। তো লেনিন জিজ্ঞেস করলেন, কেন তোমরা পুশকিন পড়ো না? পুশকিন তো সেই জারের আমলে সবচাইতে বড় গীতিকবি, গীতিকবি, বিশাল রাইটার, কিন্তু সে জারের আমলের। কিন্তু রাশিয়ান কি বলে যে সংস্কৃতি বা রাশিয়ান সাহিত্য কবিতার মানে প্রধান পুরুষ হচ্ছে আলেকজান্ডার পুশকিন। তো উনি বলছেন যে কেন তুমি ওটা পড়ো না? তো বললেন না, উনি তো জারের আমলের বুর্জুয়া সামন্তবাদী আমলের উনি কবি। বলে না, ওটাও পড়তে হবে।
কারণ তোমার মননশীলতা ডেভেলপ করার জন্য তুমি তুমি পুশকিন না পড়লে তো তুমি তো তোমার ওই ভিত্তিটা তৈরি হবে না। এর উপরে তুমি টলস্টয় পড়ো বা বিপ্লবের যে সমস্ত রাইটাররা আছে সেটা পড়ো। তো সেক্ষেত্রে আমি বলি যে আমাদের যেগুলো অতীতের সংগ্রামের যে ফসল, হ্যাঁ, সেটা যদি মানে খোল নলচে যদি পাল্টে দেওয়া হয়, সেটা কিন্তু আবার মানুষের কাছে এটা নেতিবাচক একটা প্রভাব পড়বে। এই কারণে যে ঐতিহ্য কিন্তু মানুষ আবার সংরক্ষণ করতে চায়, ঐতিহ্যের জায়গায় যদি আবার আঘাত পড়ে, সেটা যেমন মানুষ ওটা গ্রহণ করতে চাইবে না, আবার ভবিষ্যৎ প্রজন্মের কাছেও তো কিছু বার্তা থাকে, এই শব্দগুলির মধ্যে দিয়েই তো বার্তাটা পৌঁছায় যে আমরা এই কারণে গণতন্ত্রের জন্য এই এই লড়াইগুলো হয়েছে, হ্যাঁ, আমরা সংবিধান এই এই বিষয়গুলো আমরা সংশোধন করেছি বা এই করেছি। তো আমার মনে হয় যে যেটা প্রতিষ্ঠিত, যেটা ইতিবাচক, সেই শব্দগুলো আমাদের রেখে দিতে হবে ঐতিহ্যের অংশ হিসেবে।
বহুত্ববাদ নিয়ে খুব বেশি সমালোচনা হচ্ছে।
বহুত্ববাদ আর গণতন্ত্রের মধ্যে মৌলিক আসলে কোনো পার্থক্য নাই। গণতন্ত্র মানেই বহুত্ববাদ, বহু লোক কথা বলবে, তার মতামত প্রকাশ করবে, হ্যাঁ, বহু রাজনৈতিক দল থাকবে বিভিন্ন ইয়ে নিয়ে, মতাদর্শ নিয়ে। মূলত এটাই তো হচ্ছে মানে বহুত্ববাদ বা বহুমাত্রিকতা। তো সুতরাং মানে একটা সত্যিকারের আমরা যদি প্রকৃত এবং চিরায়ত গণতন্ত্রের আমরা যে সংজ্ঞা, সে গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়া মানেই তো বহুত্ববাদ প্রতিষ্ঠিত হওয়া, আপনার বহুমাত্রিকতা প্রতিষ্ঠিত হওয়া। আপনি অন্য দল করেন কিন্তু আপনার কথা বলার আপনার স্বাধীনতা থাকবে, আমি ভিন্ন দল করি কিন্তু আমি আমার নির্ভয়ে আমার কথা বলতে পারবো। এই তো বহুত্ব, বহু মানুষের বহু মত নির্ভয়ে বলতে পারাটাই তো বহুত্ববাদ। তো সেটাই তো গণতন্ত্র নিশ্চিত করে। আমরা যদি প্রকৃত গণতন্ত্র নিশ্চিত করতে পারি তাহলেই তো বহুত্ববাদ প্রতিষ্ঠিত হবে।
জি, আমরা এই আরেকটা বিষয় একটু জানতে চাই যে জামায়াতের সাথে আপনারা একদিন অনেক মানে একটা সময় অনেকদিন আন্দোলন করেছেন, এখন এই সম্পর্কটা কিভাবে আছে এবং আগামী দিনে সামনে ইলেকশনের যেটা আছে তখন আপনারা কিভাবে এই সম্পর্কটাকে নিতে চান?
দেখুন, পলিটিক্যাল ডিনামিক্স তো একটা ভিন্ন ব্যাপার, এটা তার চলার পথে, তার গতির পথে বিভিন্ন সময় বিভিন্ন রূপ নেয়। আমরা ভিন্ন মত রাজনৈতিক কারণ তো হতেই পারে, তারা আমাদের বিষয়ে যদি সমালোচনা তাদের থাকে তারা করেছেন, আমরাও করেছি। আমরা মনে করেছি যে উনি, তারা প্রথমে এসে বললেন যে আমরা ইয়ে করব, কি বলে, সব মাপটাপ করে দেবো আওয়ামী লীগের ইয়েদেরকে, তারপরে হচ্ছে ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করবো, ঠিক আছে, সেটার বিষয় নয়। কিন্তু আমরা আরও দেখেছি প্রকারান্তরে খুব সূক্ষ্মভাবে যে কথাটা আপনি কিছু বললেন যে শুধু হাত বদল হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, এই কথাগুলো তারা যখন বলেন ইঙ্গিতপূর্ণ। তো সেই কারণেই আমরা তাদের বিষয়ে যেটা আমাদের বলা দরকার সেটাই আমরা বলেছি, এখানে অন্য কিছু নেই আর কি।
তো আগামী নির্বাচন কি আপনার আপনাদের সাথে জামাতের কোনো সমঝোতা বা ঐক্য হতে পারে?
না, সেটা তো হলো সেই সময়ের বিষয়, সেই সময় রাজনৈতিক মানে ইয়েটা খুব মানে পরিস্থিতি এবং রাজনৈতিক চিন্তাভাবনা কোন পর্যায়ে থাকবে তার উপর ভিত্তি করেই জোট অথবা পলিটিক্যাল মোর্চা যেটাই আমরা বলি, সে যে রূপ ধারণ করবে তার উপরেই নির্বাচন হবে, সেভাবে নির্বাচন হবে। দুই হাজার আঠারো সালে যেরকমভাবে হয়েছে। তো এটা আমাদের চেয়ারম্যান সাহেব একবার বলেছেন যে যারা গণতান্ত্রিক আন্দোলন যেটা চলছে এটার সাথে যেসব রাজনৈতিক দল থাকবে তারাও মানে যারা সরকার গঠন করবে সেই সরকার গঠনে তাদেরও অংশীদারিত্ব থাকবে, এ ধরনের একটা উনি কথা বলেছেন। তাই মনে করি যে
তো তাহলে এই যে জাতীয় সরকারের আহ্বান ওনার, উনি আগেও বল,
এটা ঠিক জাতীয় সরকার না, এটা দলীয় সরকারই, কিন্তু যারা জাতীয় সরকার বললে তো আবার স্বৈরাচারের দোসর টোসররাও চলে আসতে পারে, তো ওইটা না, এটা যারা গণতান্ত্রিক আন্দোলনে যারা ছিল এবং এদের মধ্যে যারা নির্বাচনে জিতবে বা ইয়ে করবে সবাই মিলে ওই কথা বলেছেন যে বিএনপি যদি জেতে, বিএনপি গণতান্ত্রিক সংগ্রামে যে সমস্ত রাজনৈতিক দলরা ছিল তাদের তাদেরকে অ্যাকোমোডেট করবে, কথাটা এরকম একবারে যে তারাও অ্যাকোমোডেটেড হবে।
আগামী নির্বাচনে আপনি আওয়ামী লীগ কোথায় দেখতে চান?
আওয়ামী লীগকে কোথায় দেখতে চাই সেটা তো হলো একটা বড় প্রশ্ন। বড় প্রশ্নটা হচ্ছে যে তাদের অপরাধের পরিধি এত বেশি যে যেটি মানে ভাষায় বর্ণনা করা খুব মুশকিল। প্রথম দায়িত্বটা হচ্ছে যে এরা এত ভয়ঙ্কর রকমের গুরুতর অপরাধগুলো করেছে, এদেরকে বিচারের আওতায়, আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার প্রক্রিয়াটা হওয়া দরকার। তারপরে সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে যে সিদ্ধান্ত নেবে সেটাই আওয়ামী লীগের মানে ভবিষ্যতের জন্য মানে সেটাই ভবিষ্যৎ নির্ধারণ করবে আর কি। তবে আমার মনে হয় যে সবাই মিলেই নেওয়া উচিত যে তাদের সকল কৃতকর্মের সমস্ত কিছু বিচার বিবেচনা করে আইনের আওতায় নিয়ে আসার পর তারপরে এটা করা উচিত।
সমালোচনা আছে যে বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধের বিরোধিতা করছে, বিএনপি আওয়ামী লীগ ইয়ে পুনর্বাসন করতে চাইছে, এই যে সমালোচনাগুলো,
না, আওয়ামী লীগের পুনর্বাসন তো একটা ভিন্ন ব্যাপার। ধরেন আওয়ামী লীগের অনেকের আমাদের পথে ঘাটে বা বাসে ট্রেনে গেছি, বহু আওয়ামী লীগের লোক যারা সাধারণ সমর্থক বা সাধারণ পর্যায়ের অনেক নেতাকর্মীও দেখেছি যে যেভাবে দেশ দেশ চলছে ভাই, আমরা এই এইরকম তো চাইনি, এইভাবে তো হওয়ার চাইনি। এরশাদের বিরুদ্ধে আন্দোলনে অনেক ছাত্রলীগের ছেলে আমাদের সাথে, আমরা একসাথে আন্দোলন করেছি, মিছিল করেছি, তারা তো এখন আরও বড় হয়েছে, বয়স্ক মানুষ হয়ে গেছে, তাদের সাথে তো বিভিন্ন সময় কথা হয়েছে, তারা এরকমই মতামত প্রকাশ করেছে। আসলে মানে একটা বড় দলের একটা বৃহৎ অংশের মতামতের উপরে তো চলে না। হ্যাঁ, শেখ হাসিনা যেটা মনে করেছে সেটাই সঠিক। মানে একটা গোষ্ঠী শাসনের যে দৃষ্টান্ত সেটা এবারে আরও চরম মাত্রায় দেখিয়েছে শেখ হাসিনা। তার বাবার আমলে আমরা দেখেছি কিছুটা, আর সেটাকে চরম মাত্রায় দেখিয়েছে। তিনি এবং তার পরিবার এবং তাদেরই সব ভোগ করতে হবে। মানে এখন যে দুর্নীতির ফিরিস্তিগুলো আমরা দেখছি, মানে মেয়ের নামে জমির কাঠা, ভাগ্নির নামে, ভাগ্নার নামে, ছেলের নামে, বোনের নামে, তাতে মনে হয়েছে গোটা দেশটা ছিল একটা গোষ্ঠী শাসনের। তারা এবং তাদের ঘনিষ্ঠ কিছু ব্যবসায়ী বা কিছু মন্ত্রী এমপি, এই নিয়ে তারা দেশটা মানে শাসন করেছে আর শোষণ করেছে একই সাথে।
বিএনপি কি খুব দ্রুত নির্বাচন চাইছে? কোনো শঙ্কা? বা
আমরা দ্রুত বলিনি, আমরা বলেছি নির্দিষ্ট সময়ের মধ্যে। সময়টা একবারে কালকেই দিতে হবে এ কথাও কখনো বলা হয়নি। আবার বলা হয়েছে যে এটা যেন প্রলম্বিত না হয়, একটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই যেন এটা মানে করা যায়। এমন কিছু বলেনি যে আমি পরশু দিনই আমাকে দিয়ে দিতে হবে, সেটা তো বলেনি। কিন্তু বলেছে যে এটা যেন মানে কালক্ষেপণ করা না হয়, এটা একটা সুনির্দিষ্ট একটা মানে ডেট দিয়ে।
বিএনপি নির্বাচনের আগে কতটুকু সংস্কার চায়? মানে এই সরকারের কাছে নির্বাচনের আগে কতটুকু সংস্কার চায়?
না, সেই সংস্কারটা তো বিএনপি একত্রিশ দফার মধ্যে বলেছে, আরও নানা ভাই বলেছে। এখন তো রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলবে সরকার। তো কথা বলার সময় সেইখানে আমাদের যে সিদ্ধান্তগুলো, সেটা সংবিধানের প্রশ্নে, পুলিশ, জনপ্রশাসন, যে ইয়েগুলো রয়েছে, সংস্কার কমিটিগুলো রয়েছে, তারা যে সুপারিশগুলো করবেন তার উপরে বিএনপি নিজস্বভাবে বসবে, তারা কথাবার্তা বলবে, অন্যান্য রাজনৈতিক দলকে নিয়ে যখন সরকার কথা বলবে সেই সময় যে সুপারিশের পরিপ্রেক্ষিতে বিএনপির কি চাওয়া বা বিএনপি কতটুকু সংশোধন চায় ওখানে সুস্পষ্ট করে বলে দেবে।
আমি সর্বশেষ মানে যে প্রশ্নটা করতে যাচ্ছি যে প্রোক্লেমেশন অফ রেভলিউশন, এটার একটা প্রচারণা আছে যে বিএনপি বিরোধিতা করছে, বাট একটা প্রোক্লেমেশন ছাড়া বিপ্লবটা কি টিকে থাকতে পারে? বা বিপ্লব পরে হিস্টোরিক্যালি এটাকে কিভাবে সংজ্ঞায়িত করা হবে? বিপ্লব হিসেবে সংজ্ঞায়িত করা হবে না কিভাবে থাকবে?
দেখুন, এখানে একটা প্রোক্লেমেশন তো বৈষম্য বিরোধী একটা তো প্রোক্লেমেশন ইয়েই হয়েছে। এরপরে সাধারণ মানুষের মধ্যে যে বঞ্চনার যে একটা ইয়ে ছিল, যে গোটা জাতিকে বঞ্চিত করে ওই যে গোষ্ঠী শাসন যেটা বলেছে, একটা গোষ্ঠী তারা লুটপাটে মত্ত থেকেছে, দেশে বিদেশে টাকা পাচার করেছে এবং মানুষকে নিস্তব্ধ করে দিয়ে তাদের দুঃশাসন চালু করেছে। এবং এই নিস্তব্ধ করার মধ্যে অনেকগুলো আমরা পদ্ধতি দেখেছি, এর মধ্যে আয়নাঘর, গুম, ক্রসফায়ার, নানা এবং হামলা মামলা তো দেদার সাথে সেটা দিয়েছে, সেটা আমরা মানে এসব দেখেছি। তো মানুষের কাছে মানে এটা একটা ডিক্লেয়ার্ড যে এই পতনের মধ্যে দিয়ে তারা কমপক্ষে ফ্রি হওয়া, মানে মুক্ত নাগরিক হওয়ার একটা সুযোগ এসছে। তো সেই সুযোগগুলো ব্যাপারে কি কি সুযোগ থাকা যায় সেটা নিয়ে মানুষের আলাপ আলোচনা, ডিসকাশন, ডিসকার্স, ডিসকোর্স, এগুলো তো থাকবেই। এখন ইয়ের বিষয়টি, যে জুলাই বিপ্লবের যে ঘোষণা যেটা বলছেন, এটার ব্যাপারে আসলে আমায় আমার আরও অত ডিটেলস ধারণা নাই। আসলে বিএনপি তা এ ব্যাপারে কি বলবে বা কিছু করবে কি না আমি এখনও পর্যন্ত কোনো ইয়ে পাইনি, কোনো ধরনের নির্দেশনা পাইনি। তো সেই কারণে আমার আমার মনে হয় যে আমার কিছু বলা এই মুহূর্তে সমীচীন হবে না।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, এ সময়ের অত্যন্ত আলোচিত এবং জনপ্রিয় রাজনীতিক অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর বক্তব্য। জনাব রুহুল কবির রিজভী, ইনকিলাব ডিজিটালে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনি এতক্ষণ সময় দিলেন এজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। কষ্ট করে এতক্ষণ আমার সাক্ষাৎকার গ্রহণ করলেন, এই কারণে ইনকিলাব পরিবার সহ আপনাকে ব্যক্তিগতভাবে এবং আপনার টিমকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।